আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবসময় আসলে আমি মহিলাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রবলেম নিয়ে আসলে আপনাদের সাথে আলাপ করি। তো আজকে সেরকম একটা খুবই কমন একটা প্রবলেম যেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি, এ বিষয়ে কিছুটা আসলে বলবো, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। সেটা হলো সাদা স্রাব, বা যেটাকে অনেকে লিউকোরিয়া বলে থাকেন। তো আসলে আমরা এই লিউকোরিয়া কি আসলেই খারাপ? সবসময় কি লিউকোরিয়া মানেই কি ইনফেকশন? আর সত্যিকার অর্থে কখন আমাদেরকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এরকম সাদা স্রাব বা লিউকোরিয়া গেলে, সে বিষয়টাই আমি আসলে আপনাদের সাথে আজকে বিস্তারিতভাবে আলাপ করব। একটা মহিলাদের মাসিকের থেকে প্রত্যেক দিনই কিন্তু কিছুটা সিক্রেশন যেয়ে থাকে এবং এটা স্বাভাবিকভাবে হয়ে থাকে। সাধারণত এটা আমাদের মাসিকের রাস্তা কিন্তু নিজেরই ইটসেলফ একটা ইমিউনো প্রোটেকশন আছে, সে নিজেই তার নিজের প্রোটেকশনটা দিতে পারে এবং সেই জন্য কাজ করে কিছু উপকারী ব্যাকটেরিয়া, যেটাকে আমরা বলি ভ্যাজাইনাল ফ্লোরা। তো এই ভ্যাজাইনাল ফ্লোরা থাকার জন্য কিন্তু প্রতিনিয়তই আমাদের মাসিকের রাস্তা ভেজা থাকে, সেখানে সিক্রেশন থাকে। কিন্তু কোনো কারণে যদি এই নর্মাল সিস্টেমে ব্যাঘাত ঘটে, হতে পারে সেই পেশেন্ট সে তার ইমিউনো কম্প্রোমাইজ, হতে পারে প্রেগনেন্সি, হতে পারে তার ক্রনিক কোনো ইনফেকশন এসে ভুগছে, অথবা জ্বরের মুখে ইনফেকশন হলে অনেক সময় দেখা যায় যে এই স্বাভাবিক সিক্রেশনটাই অস্বাভাবিকভাবে হয়ে থাকে এবং তখনই সেটাকে আমরা বলে থাকি অস্বাভাবিক ভ্যাজাইনাল সিক্রেশন অথবা লিউকোরিয়া। তো এই যে অস্বাভাবিকতা, স্বাভাবিকতা থেকে আমি কিভাবে বুঝতে পারবো যে এটা অস্বাভাবিক? আমরা যদি দেখে থাকি যে আমাদের প্র্যাকটিস লাইফে প্রত্যেকটা দিনই, মানে আমি দেখে থাকি যে 90% মহিলারাই, সে যে বয়সেরই হোক না কেন, একটা ইয়াং মেয়ে, একটা মধ্যবয়স্ক নারী, একজন কিশোরী অথবা এক পোস্ট মেনোপজালিটি, সবাই কিন্তু কম বেশি এই একটা প্রশ্ন আমাদের কাছে করে যে ম্যাডাম অনেক সাদা স্রাব যাচ্ছে, আমার শরীর থেকে সব পুষ্টি চলে যাচ্ছে, ক্যালসিয়াম চলে যাচ্ছে, আমি দুর্বল হয়ে যাচ্ছি। তা আসলে কি তাই? আসলে কিন্তু তা নয়। একটা মেয়েদের মাসিকের আগে দিয়ে 7 দিন এবং মাসিকের পরের 7 দিন স্বাভাবিকভাবে মাসিকের রাস্তা দিয়ে সিক্রেশনটা একটু বেশি হতে পারে, আর গর্ভকালীন সময় সেই সিক্রেশনটাও কিন্তু স্বাভাবিক তুলনায় বেশি হয়ে থাকে। কিন্তু কোনো কারণে, কোনো সময়, কোনো ইনফেকশনের জন্য যদি এই সিক্রেশনটা স্বাভাবিকের থেকে অস্বাভাবিক পরিমাণে বেশি হয়, অর্থাৎ মনে হচ্ছে যে মাসিকের মতো রক্ত যাচ্ছে, এরকম ভাবে সাদা স্রাব যায়, অথবা সেটার কালার যেটা সাদা থাকার কথা একেবারে ওয়াটার ক্লিয়ার, সেটা যদি কখনো মিল্কি হোয়াইট অথবা কার্ডি হোয়াইট অর্থাৎ দইয়ের মতো ছানা ছানা অথবা ঘন দুধের মতো, অথবা সেটি যদি গ্রিন অর্থাৎ সবুজ আবহ হয় অথবা হলুদ আবহ হয়, সাথে যদি দুর্গন্ধ এবং চুলকানি এবং জ্বালা পোড়া এইরকম সমস্যা যদি আসে, তখনই সেটাকে আমরা চিন্তা করি এটা স্বাভাবিকের থেকে অস্বাভাবিক পর্যায়ে চলে গিয়েছে এবং তখনই কিন্তু আমাদের কাছে আসলেই আসা উচিত এবং তখনই আমাদের নির্ণয় করতে হবে যে কি কারণে এই অস্বাভাবিকতাটা হয়েছে। সাধারণত ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে অর্থাৎ ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস হলে এরকম সাদা স্রাব যেতে পারে।
ফাঙ্গাল ইনফেকশন হলে হতে পারে, সেক্ষেত্রে সাধারণত দেখা দিয়ে থাকে কার্ডি হোয়াইট হয়ে থাকে, অর্থাৎ ছানা ছানা হয়ে থাকে এবং চুলকানি খুবই থাকে। আবার অনেক সময় ট্রাইকোমোনিয়াসিস এক ধরনের ইনফেকশন, ট্রাইকোমোনিয়াস ভ্যাজাইনালিস, সেটা হলেও হয়ে থাকে। এবং অনেক সময় যারা অনেক দিন ধরে ওরাল পিল নিচ্ছেন, অথবা যারা ডায়াবেটিসে ভুগছেন এবং ডায়াবেটিসটা অনিয়ন্ত্রিত, অথবা তারা ক্রনিক কোনো একটা ডিজিজের জন্য ওষুধ খাচ্ছেন, যেমন এসএলই হতে পারে তার অন্যান্য কোনো আর্থ্রাইটিস বা রিউমাটয়েড জাতীয় যে ডিজিজ আছে যার জন্য তাকে অনেক দিন ওষুধ খেতে হচ্ছে, তাদের একটু ইমিউনো কম্প্রোমাইজ থাকে এবং তাদের ক্ষেত্রেও তখন এভাবে অস্বাভাবিক সিক্রেশন যেতে পারে। তো এরকম অস্বাভাবিক সিক্রেশন গেলে যেটা আসলে আমার মতে যে আপনারা কখনোই চেষ্টা করবেন না বাসায় এটাকে ট্রিটমেন্ট করতে। যে কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের কাছে আসবেন, আমরাই আপনাকে চেক আপের মাধ্যমে বুঝতে পারবো যে এটা স্বাভাবিক না অস্বাভাবিক। তবে মাথায় একটা রাখতে হবে যে স্বাভাবিক সিক্রেশনটাই সাধারণত মাসিকের আগে 7 দিন এবং মাসিকের পরে 7 দিন হতে পারে, আর অস্বাভাবিক যেটা থাকে সেটা যে কোনো সময় হতে পারে। এবং আমাদের কাছে আসার পরে যেটা হয় আসলে আমরা প্রথমে আপনাদের ফিজিক্যাল এক্সামিনেশন করি, কিছু টেস্ট করি, এই স্রাব আমরা পরীক্ষা করি এবং তারপরে অ্যাকর্ডিংলি সেই অনুযায়ী আমরা কিন্তু আসলে ট্রিটমেন্ট দিয়ে থাকি। যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় আমরা অ্যান্টিবায়োটিক দিতে পারি, ফাঙ্গাল হলে অ্যান্টিফাঙ্গাল, এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো পার্সোনাল হাইজিন মেনটেন করা। এবং জনসচেতনতামূলকভাবেই আমি এই জিনিসটা বলতে চাচ্ছি আসলে যে আপনারা যদি আপনাদের মাসিকের পথের নর্মাল যে হাইজিন, পার্সোনাল যে হাইজিনটুকু মেনটেন করেন, আপনি যদি ওখানে কোনো সাবান, ডেটল, স্যাভলন এ জাতীয় জিনিস যদি ব্যবহার না করেন, অথবা আপনি নিজে নিজে মাসিকের রাস্তার চেক আপ কখনোই করার চেষ্টা করবেন না। আপনি মাসিকের সময় অবশ্যই স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করবেন এবং অবশ্যই স্বাস্থ্যবিধি মতো আপনি আপনার মাসিকের রাস্তা এবং আপনার অন্যান্য হাইজিন মেনটেন করেন, তাহলে কিন্তু ভ্যাজাইনাল এই ডিসচার্জ কিন্তু কখনোই অস্বাভাবিকভাবে হয় না। সুতরাং আমরা যদি এই জিনিসগুলো মেনে চলি তাহলে আমরা স্বাভাবিক এবং অস্বাভাবিক এই জিনিসটাকে আলাদা করতে পারবো। এবং অস্বাভাবিক সাদা স্রাবের জন্য অনেক সময় বন্ধ্যাত্ব পর্যন্ত হতে পারে ইনফেকশনের মাধ্যমে, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হতে পারে, টিউব ব্লক হতে পারে। সুতরাং এই কমপ্লিকেশনগুলো আমরা বন্ধ করতে পারবো বলে মনে করি। ধন্যবাদ সবাইকে।